আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক আর নিউজের রাতের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগে ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন দিতে হয় 5 লাখ টাকা। গতকাল এক বড় ব্যবসায়ী তাকে এ তথ্য দিয়েছেন বলে তিনি জানান। আজ শনিবার ঢাকায় সিডাপ মিলনায়তনে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান রচিত অর্থনীতি, শাসন ও ক্ষমতা যাপিত জীবনের আলেখ্য শীর্ষক বই প্রকাশনা উৎসবে মির্জা ফখরুল কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কোথাও কোনো সুশাসন নেই, নিয়ন্ত্রণ নেই, পুলিশে কোনো পরিবর্তন হয়নি, তবে রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয়, এর জন্য সময় লাগবে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ক্ষমতায় গিয়ে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সঙ্গে বিশ্বাসঘাতকতার পরিমাণ কি হয় তা শেখ মুজিবুর রহমান জীবন দিয়ে উপলব্ধি করেছেন, কিন্তু সেই উপলব্ধি থেকে তার কন্যা শিক্ষা নেননি। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আমরা যত বড় অবদানই রাখি না কেন, একদিন সবাইকে আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে। শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এবি পার্টি চট্টগ্রাম মহানগর আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগে যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই পদ্ধতিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের 2 মাস আগে তফসিল হবে, তখন নির্বাচন কবে, মনোনয়নপত্র সহ এ সংক্রান্ত সব তথ্য পাওয়া যাবে। শনিবার সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সভাকক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনা অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় পূর্বে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তথ্য কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। কয়েকদিনের মধ্যে তথ্য কমিশন গঠন সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। শনিবার তথ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, তথ্য অধিকার আইন 2009 অনুযায়ী একজন প্রধান তথ্য কমিশনার এবং দুজন তথ্য কমিশনার নিয়ে এই কমিশন গঠিত হবে। দুইজন তথ্য কমিশনারের মধ্যে ন্যূনতম একজন নারী থাকবেন। গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা সব অস্ত্রগুলো এখনো উদ্ধার করতে পারিনি, অস্ত্রগুলো উদ্ধার করার চেষ্টা করছি। নির্বাচনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হবে। নির্বাচন যাতে ভালোভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য আমরা চেষ্টা করব। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। মিডিয়ার উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা যদি সত্য প্রকাশ করেন তাহলে কেউ বিভ্রান্তি ছড়াতে পারবে না।
নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের 15 জেলায় 3 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি বলছে, অমাবস্যা ও নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরে 1 থেকে 3 ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। দৈনিক আর নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।